আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবীর জমিনে যেই জাতিগুলো এক আল্লাহ এবং আখিরাতকে মানে তাদের এটা করা উচিত হবে না। যারা আল্লাহ এবং রাসূলকে কষ্ট দেয় এদের সাথে তারা বন্ধুত্ব করবে, এদের সাথে চা খাবে, এদের সাথে কথা বলবে, এদের সাথে বাজারে যাবে, এদের সাথে সমাজ নীতি চালাবে, এদের সাথে ব্যবসা নীতি চালাবে। এই রকম করা তাদের জন্য উচিত হবে না। শাকপাড়ার মুসলমান আওয়াজ তুলে বলতে হবে, এই বিধানটা কার? এইবার বলেন, আল্লাহর উপর ঈমান আছে কার কার? লিল্লাহে তাকবীর। টান টান। আখিরাতের প্রতি বিশ্বাস আছে কার কার? সবার। তাহলে ওয়াজটা আপনাদের জন্যই, ভালো করে বোঝেন। আল্লাহ পাক বলছেন, তুমি যদি আল্লাহ এবং আখিরাতকে মানো, তুমি এমন কোন জাতির সাথে ভাব রাখতে পারবা না, বন্ধুত্ব রাখতে পারবা না, যারা আল্লাহ এবং রাসূলের বিরোধিতা করে, যারা টান্ডারবাজ, যারা মিথ্যাবাদী, যারা চগলখড়ি, যারা দর্শক, যারা রাস্তার খোয়া খায়, কি খায় আসতে বলেন কেন? এদের সাথে সমাজ জামাত করা যাবে না যদি আপনি ইমানদার হন। কথা সাইফুদ্দিন বলে নাই, একজন বলছে, জোরে বলেন তিনি কে? আমার ভাইয়ের, এই জন্য ঈমান আনার পরে কার সাথে বন্ধুত্ব করলেন? আল্লাহ পাক বলে, ও ঈমানদারীরা, তুমি ঈমান আনার পরে যে কেউ তোমার বন্ধু হতে পারে, তোমার বন্ধু হবে কে? আল্লাহ এটাও বলেছেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ ওয়া রাসূলুহু। আল্লাহ পাক বলেন, এক নাম্বার তোমার অভিভাবক হবে আল্লাহ, দুই নাম্বার অভিভাবক হবে তার রাসূল। ইমানদারের অভিভাবক কোন রামবাম, কোন সুদখোর, ঘুষখোর, টেন্ডারবাজ হতে পারে, কোন লুচ্চা হতে পারে না। তো জোরেই কইতাছেন, এযাবৎ বাংলার ইতিহাসে যতগুলো অভিভাবক আপনি মেনে নিয়েছেন, এইটা দিয়া একটারও চরিত্রের ঠিক নয়। এরপরেও তারে অভিভাবক মানে আল্লাহর কাছে বলেন রব্বানা জালামনা, আল্লাহ কয় শুনলাম না, কবরে আয়, বাটাম রেডি আছে, কিয়ামত পর্যন্ত বাইরেইবে, পারলে তোর বাবা এসে যেন ঠেকায়। অতএব ঈমান আনার পরে অন্য কোনো দিকে খেয়াল করার কোনো সুযোগ, বিধানটা কার? খুব ভালো করে বুঝবেন, আল্লাহকে মানেন, আখিরাতকে মানেন, কিন্তু আপনি কার সাথে বন্ধুত্ব করলেন? আল্লাহ পাক কড়াভাবে নিষেধ করে দিলেন, বান্দা বান্দি শোনো, ঈমান আনার পরে তুমি আল্লাহ এবং রসুলের বিরোধিতা যারা করে এই শ্রেণীর মানুষের সাথে কখনো বন্ধুত্ব রাখতে পারবে না। এইবার বলেন, আল্লাহ এবং রাসূলের বিরোধিতা করে তারা, জনগণের হক মারে যারা। আসতে বললে প্রধান বক্তা এনে দেব আমি। জোরে জোরে জোরে।
আল্লাহ এবং রসুলের বিরোধিতা করে তারা, বাংলাদেশের টাকায় বিদেশে বেগম বাড়ি করেছে যারা, জোরে আল্লাহ এবং রসুলের বিরোধিতা করে তারা, যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করে নাই যারা, আল্লাহ এবং রসুলের বিরোধিতা করছে তারা, অন্যের বউ নিজের মনে করে চালাইছে যারা। কথা কন্যা কা? তার মানে নেতা ভালো তো প্রজা ভালো, নেতা লুচ্চা তো সবই শেষ। আপনারা ভালো আছেন? আমার এলাকার কথা কই, ও মুসলমান একটু লক্ষ্য করেন। এই জন্য ঈমান আনার পরে বসে থাকলে হবে না, তোমাকে চিন্তা করে দেখতে হবে তুমি কার সঙ্গে বন্ধুত্ব করলা, তোমার চায়ের টাকা কার পকেট থেকে আসলো, তুমি যে হেল্প পাইতেছো এটা হেল্পটা কে করতেছে। অতএব ইমানদার কখনো বেঈমান থেকে উপকৃত হতে পারে না, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা, আমার শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন এবার বলছেন, শোনো, তুমি যে তাদের মানবা না, অনেকেরই কথা হুজুর আমি তো মানতে চাই না, কিন্তু এমন একটা লোক ওই দল করে যারে মানলেও না মানলেও তো হয় না। কেন কয় আমার আব্বা হয়, অনেকের ভাই হয়, অনেকের দাদা হয়, অনেকের নাতি হয়, অনেকের শ্বশুর হয়। হুজুর এমনি করি না, ঠেলায়।